তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কালকে সৌরভ সাউন্ডে তোমরা ভিডিওটা পেয়েছো যারা রোড শো করছিলো, তো সেইখানেই শ্মশান কালী পুজো উপলক্ষে সৌরভের দশটা বক্স বাজছিল। তো বিভৎস বাজছিল, আগের থেকে সৌরভ সাউন্ড এখন খুব ভালো বাজছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কম সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।